কাসাভা একটি উৎকৃষ্ট মানের খাদ্যবস্তু। পৃথিবীর অনেক দেশে খাদ্য হিসেবে আমাদের দেশে শিমুল আলু নামে পরিচিত এ ফসল মার্চ এপ্রিলে রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। অনুর্বর জমিতে খরাসহিষ্ণু ফসলটির প্রতি বিঘায় ৮ থেকে ১০ টন পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। পঞ্চগড়ে ‘আফ্রিকান’ কাসাভা উৎপাদনে সফল হয়েছেন কৃষি উদ্যোক্তা মোস্তফা কামাল। দেশের বেশ কিছু জেলাতে এর আবাদ আগে থেকে হলেও মোস্তফা কামালই প্রথম পঞ্চগড়ে কাসাভার চাষ শুরু করেন। আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কৃষিপাড়ায় তিনি এখন পরিচিত মুখ। সফল উদ্যোক্তা হিসেবে পঞ্চগড়ে কাসাভা চাষের সঙ্গে তার নাম জড়িয়ে আছে নিবিড়ভাবে। মোস্তফা কামাল জানান, ২০২০ সালের মাঝামাঝিতে প্রচলিত ফসলের বাইরে গিয়ে কাসাভা চাষ শুরু করেন। এরপর আর ফিরে তাকাতে হয়নি। গত ৪ বছরে তার কাসাভা ও মিষ্টি আলু চাষের পরিধি বেড়েছে। পাশাপাশি নতুন ফসলের চাষ শুরু করেছেন। মোস্তফা কামাল আরও জানান, শুধু ফসল উৎপাদন নয়, বরং তার মনোযোগ দিতে হয়েছে উন্নত জাতের চারা উৎপাদনে। ২০২৩ সালের ৩০টি জেলায় কাসাভা ও মিষ্টি আলুর চারা সরবরাহ করেছেন তিনি। ওই বছর ৭ লাখ কাসাভা ও ৬০ লাখ মিষ্টি আলুর কাটিং বিক্রি করা হয়েছে বলে জানান তিনি।